হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনারা চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যাদের ফেসবুক পেজটি হ্যাক হয়ে গেছে, অ্যাডমিন অ্যাক্সেস হারাই ফেলছেন, তারা পেজটি কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা মূলত আজকে আমি দেখাবো। আর আজকে আমি দুটো স্টেপ দেখাবো, ওই দুইটা স্টেপের ফলে কিন্তু আপনি যে কোনো ফেসবুক পেজ রিকভার করতে পারবেন, ঠিক আছে? তো এই স্টেপগুলো আপনি মনোযোগ সহকারে দেখলেই কিন্তু আপনি তখনই রিকভার করতে পারবেন। আর আপনি যদি টেনে টেনে দেখেন, আমার কথাগুলো যদি মনোযোগ না করে শোনেন, তাহলে কিন্তু আপনি কোনোভাবে পেজটা রিকভার করতে পারবেন না। তাই বলতেছি মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এবং আমি যে প্রসেসটা দেখাচ্ছি সেই প্রসেসটা অবশ্যই ফলো করে আপনি কিন্তু কাজ করবেন, তাহলে কিন্তু আপনার পেজটা রিকভার হবে এবং আপনি পুনরায় আপনার অ্যাডমিন অ্যাক্সেস ফিরে পাবেন। তো আমি ভিডিও কথা না বাড়িয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবো। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি এরকম সুপার সিক্রেট টিপস যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা একটা লাইক দিয়ে শুরু করবেন। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো আমি এখন সরাসরি আমার অ্যাডমিন আইডি চলে আসছি। যেহেতু আমার এই পেজের জন্য ক্রিয়েটর আইডি নাই, তার জন্য আমি অ্যাডমিন আইডির সাহায্যে পেজটা রিকভার করে আপনাকে দেখাবো। তো তার জন্য আমার একটা ব্রাউজারে আমি কিন্তু অ্যাডমিন আইডিটা লগ ইন রাখছি, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমার অ্যাডমিন আইডি। আর আমার যে পেজটা হ্যাক হয়েছে সেই পেজটা আপনাকে আগে দেখাই। সেই পেজটা হচ্ছে আমি এখান থেকে সার্চ করে নিব। আমার মূলত হচ্ছে এই পেজটা হ্যাক হয়েছে, ঠিক আছে? আর এই পেজটা হচ্ছে ইন্ডিয়ান ক্লায়েন্টের একটা পেজ, যার পেজটা হ্যাক হয়েছে এবং আমার মাধ্যমে সে রিকভার করার জন্য আমার সাথে যোগাযোগ করছে। এখন এই পেজটা রিকভার করব এবং কোন সিস্টেমে রিকভার করতেছি সেটা আপনাদের মাঝে দেখাবো। তো প্রথম কথা হচ্ছে আপনি যে ব্রাউজারের মাধ্যমে অথবা যে অ্যাডমিন আইডির মাধ্যমে বা ক্রিয়েটর আইডির মাধ্যমে পেজটা রিকভার করবেন, সে ব্রাউজারে অ্যাডমিন আইডি বা ক্রিয়েটর আইডি ও লগ ইন অবস্থা রাখবেন। যেহেতু আমি অ্যাডমিন আইডির মাধ্যমে পেজটা রিকভার করে দেখাবো, তার জন্য কিন্তু আমি অ্যাডমিন আইডি আমার ব্রাউজারে লগ ইন অবস্থা রাখছি। এখন মূলত আমি পেজটা রিকভার করব। তার আগে আমি একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে এখানে আমি যদি পেজে ক্লিক করি, এখানে কিন্তু পেজের কোনো অ্যাক্সেস নাই, এখানে শুধুমাত্র একটা পেজ শো করতেছে। কিন্তু আমি যখন পেজটা রিকভার করব তখন কিন্তু পেজে ক্লিক করলে সাথে সাথে যে পেজটা রিকভার করছে সেটা এখানে শো করবে। ওকে, এখন পেজটা রিকভার করার জন্য উপরে যে ইউআরএল দেখতেছেন, জাস্ট আমি এখানে ক্লিক করে দিব। আমার কাছে পেজটা রিকভারের জন্য একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কের মাধ্যমে মূলত পেজটা আপনাদের রিকভার করে দেখাবো, ঠিক আছে? আমি লিঙ্কটা আপনার ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে যেখানে ইচ্ছা আমি দিয়ে দিব, ওখান থেকে আপনার কপি করে মূলত কাজটা করবেন। তারপর এখান থেকে গোতে ক্লিক করে নিব। তারপর দেখেন এরকম ইন্টারফেস চলে এসেছে। এখন মূলত আপনাকে কাজ করতে হবে, এখানে যে বক্স দেখতেছেন এই বক্সগুলো আপনাকে পূরণ করা লাগবে। প্রথমে বলতেছে যে ওই পেজ ইউআরএল অফ পেজ, মানে আপনার যে পেজটা হ্যাক হয়েছে সেই পেজের লিঙ্কটা মূলত এখানে দেওয়া লাগবে। তো আমার যে পেজটা হ্যাক হয়েছে সেই পেজের লিঙ্কটা কপি করার জন্য আমি সেই পেজে চলে যাব। আমার যেহেতু এই পেজটা হ্যাক হয়েছে তার জন্য আমি জাস্ট এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। Copy link to page just click করে আমি লিঙ্কটা কপি করে নিলাম এবং যে লিঙ্কটা কপি করে নিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। ওকে, এখন বলতেছে ডিটেলস ডেসক্রিপশন। এখানে বিষয়টা ভালো করে বুঝে নেবেন, আপনার পেজটা কিভাবে হ্যাক হয়েছে, কখন হ্যাক হয়েছে, কোন মাধ্যমে হ্যাক হয়েছে এবং আপনি কি করতে গিয়ে হ্যাকের শিকার হয়েছেন সেটা ডিটেলস আকারে এখানে আপনাকে বর্ণনা করতে হবে। এখানে যত সুন্দর করে আপনি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বর্ণনামূলকভাবে আপনি তুলে ধরতে পারবেন যে আপনার পেজটা কীভাবে হ্যাক হয়েছে, কখন হ্যাক হয়েছে, ততটাই আপনি ভালো রেসপন্স পাবেন। তাই বলতেছে আপনাদের পেজটা কোন প্রসেসে হ্যাক হয়েছে, কীভাবে হ্যাক হয়েছে, সম্পূর্ণ আপনি সুন্দর করে ইংলিশে এখানে তুলে ধরবেন। তো আমি কিছু টেক্সট লিখে রাখছি অলরেডি, সেই টেক্সটটা আমি এখানে বসাই দিব। তো তার জন্য আমি সরাসরি নোটপ্যাডে চলে যাচ্ছি।
তো নোটপ্যাডে আসার পর আমি এখানে কিছু টেক্সট লিখে রাখছি, এই টেক্সটগুলো আমি জাস্ট কপি করে বসাই দেবো। এর থেকে যদি আপনি ভালো টেক্সট লিখতে পারেন এবং আপনার পেজ হ্যাক হওয়ার সময় যে প্রবলেমগুলো আপনি ফেস করছেন সেগুলো আপনি সুন্দরভাবে তুলে ধরবেন। আর এখানে একটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে আপনার পেজে কিন্তু ডিটেলস আপনাকে এখানে উল্লেখ করতে হবে। ডিটেলস বলতে আপনার পেজের নামটা দিয়ে দেবেন, পেজের ইউআরএলটা দিয়ে দেবেন, রেজিস্ট্রেশন ইমেল অ্যাড্রেস মানে আপনি যখন পেজটা ক্রিয়েট করছিলেন তখন যে ইমেল ব্যবহার করছিলেন সেই ইমেলটা বসাবেন। তারপরে রেজিস্ট্রেশন ফোন নাম্বার, আপনার পেজে যে ফোন নাম্বারটা অ্যাড আছে সেই ফোন নাম্বার আপনি বসাই দেবেন। এবং পেজ ক্রিয়েশন ডেট, তো আপনার পেজটা কত তারিখে ক্রিয়েট করা হয়েছে মানে খোলা হয়েছে সেই পেজের ডেটটা আপনাকে এখানে বসাতে হবে। আর পেজ আইডি, এখন পেজ ক্রিয়েশন ডেটটা আপনি কীভাবে পাবেন বা পেজ আইডিটা আপনি কীভাবে পাবেন সেটা আপনাকে আমি এখন সহজ ভাষায় দেখাচ্ছি। তার জন্য আমরা পেজে চলে যাব। পেজে চলে আসার পর দেখতেছেন অ্যাবাউট, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন সি অল অ্যাবাউট দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর অ্যাবাউট থেকে পেজের সকল ডিটেলস আপনি কিন্তু খুব সহজ দেখে নিতে পারবেন। এখানে দেখেন ইমেল শো করতেছে, ইমেল দেখে নিতে পারবেন। তারপর দেখেন হচ্ছে পেজ আইডি, তো এইটাই মূলত আপনার পেজ আইডি। আপনাকে কিন্তু পেজ আইডিটা কপি করে এখানে কিন্তু বসাতে হয় আপনার পেজের জন্য। আর এই যে ডেটটা শো করতেছে এটা হচ্ছে আপনার পেজ তৈরি করার ডেট, আপনি যে তারিখে পেজ ক্রিয়েট করছেন সেই ডেটটা এখানে শো করতেছে। যেহেতু আমার সব কিছু পূরণ করা আছে তার জন্য আমি জাস্ট এটা কপি করে নিব। এখন আমরা এখানে পেস্ট করে দিব। তার আগে একটা কথা বলে রাখি, আপনার পেজ যদি হ্যাক হয়ে থাকে সেই পেজটা যদি আপনি কোনোভাবে রিকভার করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যার ফলে কিন্তু আমরা এক থেকে বাহাত্তর ঘন্টার ভিতর আপনার যে কোনো পেজ রিকভার করে দিব, ঠিক আছে। ওই পেজ যদি ছয় মাস আগে হ্যাক হয় বা এক বছর আগে হ্যাক হয় বা দেড় বছর দুই বছর আগে হ্যাক হয়, তারপরেও কিন্তু আমরা আপনার পেজটা খুব তাড়াতাড়ি রিকভার করে দিতে পারবো। তাই বলতেছি আপনার পেজ যদি খুব তাড়াতাড়ি রিকভার করার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে এই পার্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতেছেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো আমি যে লিঙ্কটা কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করে দেবো। তো আমাদের পেস্ট করা হয়ে গেছে। এখন চুজ ফাইল, চুজ ফাইলের বিষয়টা হচ্ছে এখানে আপনার যে পেজটা হ্যাক হয়েছে সেই পেজের স্ক্রিনশট দিতে হবে। তো সেই পেজে আমি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিব। পেজে স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, এখান থেকে আমি অ্যাটাচ করে দিব। তারপর এই যে সেন্ড বাটন দেখতেছেন, এই সেন্ডে আমরা ক্লিক করে দিব। তারপর দেখেন আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের ওয়েট করতে হবে। এখন আপনাদের কত ঘন্টা বা কত দিন ওয়েট করা লাগবে সাধারণত এটা বলা মুশকিল, তবে আপনি আশা করতে পারেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আপনি একটা রেসপন্স পেতে পারেন, ঠিক আছে। তো আমি এখন ভিডিওটা এখানে স্টপ করতেছি, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করবো। আমাদের যদি পেজটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা রিকভার হয়ে যায়, রিকভার হচ্ছে কি হয় নাই সেটা আপনাদের সরাসরি দেখাবো, তার জন্য আমি এখানে ভিডিওটা স্টপ করতেছি। ওকে, welcome back. আবারও আপনাদের মাঝে প্রায় চব্বিশ ঘন্টার ভিতর ব্যাক করলাম, কারণ আমাদের পেজটা রিকভার হয়েছে কি হয় না সেটা দেখানোর জন্য। তো আমি সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি এবং আমার যে অ্যাডমিন আইডির মাধ্যমে রিকভার কাজ করতেছিলাম সেই অ্যাডমিন আইডি আমাদের কিন্তু এখানে লগ ইন অবস্থায় আছে, ঠিক আছে। এখন আমরা সরাসরি পেজে চলে যাব। তো পেজ সেক্টর এখানে জাস্ট আমি এখানে ক্লিক করে দিয়েছি। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন দুইটা পেজ শো করতেছে। প্রথমে আমরা যখন কাজ করতেছিলাম তার আগে এই পেজটা শো করতেছিল, সেকেন্ড আমরা যে পেজটা রিকভারি কাজ করতেছিলাম তখন কিন্তু এই পেজটা শো করতেছিল না। যখন আমরা রিকভারির জন্য কাজ করলাম, সাবমিট করলাম বা অ্যাপ্লাই করলাম, তখন কিন্তু আমাদের পেজটা রিকভার হয়ে গেছে এবং এখানে কিন্তু নতুন একটা আইকন এবং পেজ এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি সুইচ নাও এখানে ক্লিক করে জাস্ট পেজে চলে যাব।
তো দেখেন আমরা কিন্তু আমাদের পেজে চলে আসছি, দেখছেন পেজের প্রোফাইলে চলে আসছি। তো দেখেন আমাদের পেজ সম্পূর্ণ কিন্তু রিকভারি সাকসেসফুলি, আমাদের পেজ কিন্তু একশো পার্সেন্ট রিকভারি হয়ে গেছে। এটা মূলত হচ্ছে আমার ইন্ডিয়ান এক কাস্টমারের আইডি ছিল, তো আমি তাকে আইডিটা বোঝাই দিয়েছি। তো দেখেন তাকে কিন্তু আমি পেজটা বোঝাই দিয়েছি এবং সে পেজটা ঢুকতে পারছে, ঠিক আছে। সে আমাকে কনফার্ম করছে, দেখেন বলতেছে ঢুকছি এবং সব কিছু ঠিক আছে, সে বলতেছে আছে। হ্যাঁ, সর্বলাস্টে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পেজ যদি আপনার রিকভার হয় এই প্রসেসে, তাহলে কিন্তু আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা রিকভার হয়ে যাবে। আর যদি মনে করেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা রিকভার হচ্ছে না, তাহলে আপনাকে মনে করতে হবে যে এই প্রসেস আপনার পেজ রিকভার হবে না, আপনাকে অন্য প্রসেস ফলো করতে হবে। আর আপনি একটা কথা মাথায় রাখবেন, পেজ রিকভারের জন্য শুধু দুই একটা প্রসেস নয়, অসংখ্য প্রসেস আছে। যার পেজে যে প্রসেসটা খাটে তার পেজে সে প্রসেসের মাধ্যমে রিকভার করতে হবে। আপনার পেজের জন্য এই প্রসেস কাজে লাগতে পারে অথবা নাও লাগতে পারে, তবে আশা ছাড়েন না যে আপনার এই প্রসেস কাজ করছে না বলে অন্য প্রসেস কাজ করবে না। তাই বলতেছি এই প্রসেসে যদি আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর রিকভার না হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যত তাড়াতাড়ি পাই, যত সিস্টেম আছে সব সিস্টেম ফলো করে আপনার পেজটা রিকভার করে দিব। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যার ফলে তারাও কিন্তু ভিডিও দেখে পেজ রিকভার করে উপকৃত হতে পারে। ধন্যবাদ।